দর্শক, স্বাগত জানাচ্ছি সংবাদের পাতার পক্ষ থেকে। সাথে এই মুহূর্তে আছি আমি এম এ জব্বার। দর্শক, সাম্প্রতিক সময়ে আপনারা সকলেই জানেন যে সারা বাংলাদেশে কোটা সংস্কার সংস্কারকারী যে ছাত্র আন্দোলনটি হচ্ছে, সেই ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে কিন্তু সারা দেশেই ব্যাপক ভাঙচুর, অগ্নিসংযোগ হয়েছে। ইতিমধ্যে রাজধানী ঢাকাও ব্যাপক ভাঙচুর এবং অগ্নিসংযোগে অগ্নিসংযোগের কারণেই কিন্তু রাজধানী এক ধরনের অচল অবস্থায় পড়ে গেছিল। কিন্তু ঠিক সময় প্রশাসন কিন্তু সঠিক হস্তক্ষেপ গ্রহণের মাধ্যমে কিন্তু তার সে অবস্থানটিকে আবার পরিপূর্ণতার মধ্যে আনার চেষ্টাও করেছে। দর্শক, আমরা এই মুহূর্তে উপস্থিত আছি রাজধানীর অন্যতম একটি ব্যস্ততম স্থান, যে না বলে অনেকেই চিনেন, সেটা হলো রাজধানী jatrabari। সেই যাত্রাবাড়িতে কিন্তু প্রায় রায়েরবাগ, jatrabari এমনকি সাইনবোর্ড, যে নারায়ণগঞ্জ জেলার সাইনবোর্ড পর্যন্ত বিক্ষোভকারী যে আন্দোলন আন্দোলনকারী যে শিক্ষার্থীরা ছিল, তারা কিন্তু একের পর এক অগ্নিসংযোগ এবং ভাঙচুর, বিভিন্ন গণমাধ্যম কর্মীকে হতাহত শিকার এবং নিহতর খবর আমরা অনেকেই পেয়েছি। ইতিমধ্যে কিন্তু অনেক পুলিশ কর্মকর্তাও কিন্তু আহত হয়েছেন। দর্শক, আর এই অবস্থানে কিন্তু শক্ত অবস্থানে কিন্তু একটি ভূমিকা পালন করেছেন পুলিশ প্রশাসন। তবে একটি কথা না বললেই নয় যে রাজপথের যে একজন লড়াকু সৈনিক তার সঠিক অবস্থান হস্তক্ষেপ করেছেন, যিনি রাজপথে বরাবরের মতোই সর্বোপরি আওয়ামীলীগের দিক হই যে অবস্থানটি গড়ে তুলেছেন, সে হারুনর রশীদ মুন্না ইতিমধ্যে দেখতে পাচ্ছেন তিনি আমার পিছনে কিন্তু বসা আছে। তার নেতৃত্বে কিন্তু অসংখ্য নেতাকর্মীরা কিন্তু সেই কোঠা সংস্কারকারী যারা আন্দোলন করছিলেন, বিক্ষোভকারী, সেই আন্দোলনের মুখ মুখ ধরে সেই আন্দোলনের সম্মুখীন থেকে কিন্তু তিনি তার দলীয় নেতাকর্মীদের নিয়ে রাজধানীর যাত্রাবাড়িতে অবস্থান করছেন দিনরাত। সে আমাদেরকে এই বিষয়ে উন্মুক্ত করেছেন যে জনগণের স্বার্থে যাতে কোনো রকম রাষ্ট্রীয় কোনো ক্ষতি না হয় এবং জনগণের জানমালের নিরাপত্তার স্বার্থে প্রশাসনের পাশে থেকে তারা আইনগত যে ধরনের সহযোগিতা দরকার তারা তাদের দলীয় নেতাকর্মীদের নিয়ে তারা সে ধরনের সহযোগিতার হস্তক্ষেপ পালন করবেন। ইতিমধ্যে আমরা দিনরাত বিভিন্ন সময় দেখেছি তাদের নেতাকর্মী নিয়ে জনাব হারুনর রশীদ মুন্না, যিনি ঢাকা চোদ্দ পাঁচ আসনের চোদ্দ দলের প্রধান যে সমন্বয়ক নির্বাচনী হারুনর রশীদ মুন্না, তিনি কিন্তু রাজপথে আছেন এবং রাজপথে কোঠা সংস্কারকারী যে বিক্ষোভ আন্দোলন হচ্ছে সেই আন্দোলন থেকে তিনি সরে দাঁড়াবেন না এবং প্রশাসনের পাশে থেকে কিন্তু সঠিক তারাও কাজ করে যাবেন, সেই হস্তক্ষেপ কিন্তু তিনি আমাদেরকে ব্যক্ত প্রকাশ করেছেন।